এই শহরে আমার কোনো বন্ধু নেই অবশ্যই এমনি আমার কোনো আক্ষেপ কোনো যোগ উৎকণ্ঠা নেই বন্ধুহীন শহরের রাস্তায় আমি যেতে উশ্বাস নিয়ে হাঁটি তা বন্ধুহীনতার নয় নয় এক কেবল এক রাস ক্লান্তির এ শহরে ক্লান্তি বসবার মতো আমার কোনো গামছা নেই আমি ফুটপাতে দাঁড়িয়ে রকম দেখি এ শহরে আমরা প্রত্যেকের দীর্ঘশ্বাস হয়ে বেড়াই এ শহরে প্রত্যেকের মন এক একটা সাদা থান পরে আছে বিধবা নিয়ে সাংসারিক দাম্পত্য যাপন করছে দিন রাত এর চেয়ে নৃশংস নয় আমার বন্ধুটা আমি আমার অবসাদ ফেরি করি না কারো দুয়ারে যে শহরে সকালের রোদরা শব্দ হাড়ের সন্ধিতে জমাট ব্যথার মতো অসহ্য জীবন সেখানে আমার দুঃখের কথা বলে আমি তার বুক ভারী করব শীঘ্রই ছেড়ে দেব এই সফর দূরে অন্য কোনো শহরে করব বসতি তবে অত তাড়া ঠিক ট্রেনের অপেক্ষায় যদি কেটে যায় একটা জন্ম তবু ফুল ট্রেনে